Hello everyone, good morning. তোমাদের সকলকে স্বাগত মনিকা ডেলি ব্লগে। তোমরা ব্লগটি দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। এখন বাজে সকাল নটা। নটার সময় সমস্ত বাসি কাজকর্ম সেরে এখন চা বসিয়েছি। আজকে দুধ চা বানাবো, আর মানে এক কাপ চা হবে চিনি ছাড়া, আর এক কাপ চা হবে চিনি দিয়ে। আর তোমরা ব্লগটি দেখতে থাকো, তোমাদের খুবই ভালো লাগবে। দেখো এখানে আমার চাটা ফুটে গেছে দুধ দেওয়ার পরে। আর চাটা ভালো করে ফুটিয়ে নিয়ে চাটা ঢেলে নেব।
হুম,
এই দেখো দু কাপ চা বানিয়েছিলাম, একটু বেশি করেই বানিয়েছিলাম। আমার বাবা এসছে, তাই সেখান থেকেই আমরা অল্প করে নিলাম। বাবাকে বাবা হাফ কাপ খাবে, বাবাকে দিয়ে দিলাম। আর এখানে দেখো বাজার থেকে ইলিশ মাছ নিয়ে এসছে।
ছোট
ইলিশ মাছটা না ছোটো হলেও খুব ভালো ছিল খেতে।
এইটুখানি মাছ বাবু দুশো টাকা দাম।
ইলিশ মাছটা আর কি ঢেলে রাখলাম ভালো করে ধুয়ে। তারপরে এই ইলিশ মাছটা আজকে আলু বেগুন দিয়ে হালকা পাতলাভাবে ইলিশ মাছের ঝোল রান্না করব। প্রত্যেকবারই তো ইলিশ মাছ সর্ষে বাটা দিয়ে রান্না করি, তাই আজকে ভাবছি আলু আর বেগুন দিয়ে রান্না করবো। এই দেখো এখানে আলুটাও ভাজতে দিয়ে দিয়েছি, কিন্তু ইলিশ মাছটা আজকে আর ভাজবো না। মানে ঝোলটা মানে আলু বেগুন দিয়ে রান্না করবো তো, ঝোলটা ফুটলে ওই ঝোলের মধ্যেই মানে নুন হলুদ মাখানো মাছটা দিয়ে দেবো। আর এখানে দেখো লোটে মাছটা নিয়ে এসেছিলো কালকে, তা সেটা রান্না করার সময় পাইনি, অনেক কিছু রান্না হয়েছিল। আর এইদিকে দেখো দুটোর মধ্যেই বসিয়ে দিয়েছি, কারণ আমার ছেলে মানে এসে ভাত খাবে বলে তাড়াতাড়ি করে রান্না করছি। একদিকে লাল শাক বসিয়েছি, আরেকদিকে ইলিশ মাছের জন্য আলু আর বেগুনটা ভেজে নিচ্ছি। সকালবেলায় একটু রান্নাটা তাড়াতাড়ি হয়ে গেলে না অনেকটা নিশ্চিন্ত হওয়া যায়, নয়তো কখন ছেলে এসে ভাত চাইবে, তার জন্য আমি খুব তাড়াতাড়ি করে রান্না করে নিচ্ছি। এই দেখো তোমরা দেখতে থাকো, তোমাদের খুবই ভালো লাগবে। তারপরে আজকে আবার বিকেলবেলায় কন্যাযাত্রীর নেমন্তন্ন আছে, সেখানেও যেতে হবে।
এই দেখো এখানে একটা শুকনো লঙ্কা ফোড়ন নিলাম আর কালো জিরে। আজকে রান্না করব আলু বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল। এই দেখো এখানে আদা না আদা না জিরে, কাঁচা লঙ্কা আর হলুদ, লবণ আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলাটা কষানো হয়ে গেছে, এখন আলুগুলো দিয়ে দেবো।
এই দেখো মশলাটা কষানোর পর জল দিয়ে দিয়েছি। এখন ঝোলটা একটু ফুটলেই মাছগুলো দিয়ে দেবো। আজকে আর মাছ ভাজিনি, কাঁচা মাছই রান্না করব। জলটাও শেষ হয়ে গেছে ট্যাঙ্কিতে, এখন জল তুলতে যেতে হবে। এখানে বেগুন আর আলু দিয়ে হালকা পাতলা করে ইলিশ মাছের ঝোল রান্না করেছি। দেখতে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার সব রান্নাবান্না হয়ে গেছে। আমি আজকে কি কি রান্না করেছি সেগুলি তোমাদের দেখাই। তোমরা তো আগে দেখেছো, তাও একবার দেখিয়ে দিই। চলো দেখো, এখানে লোটে মাছ, এখানে লাল শাক, এখানে মুসুরির ডাল ধনে পাতা দিয়ে, এখানে আলু ভাজা, আর এখানে হচ্ছে এই দেখো ইলিশ মাছে আলু বেগুন দিয়ে ঝোল। এগুলোই রান্না করেছি আমি।
বলছিলি যে ওই কাকিমা না আমার কাকিমাকে ডাকছি।
হ্যাঁ, আমাকে ডাকছিল।
অমলের মেয়ে। এসো না দাদান,
হাত দিও না দিদি ওখানটায় লোক।
ব্যথা পেলে কিন্তু আমার কাছে থাকতে হবে।
এই দেখো সন্ধ্যার পরে আমরা সবাই মানে বাসে করে কন্যাযাত্রী যাচ্ছি। মানে আমার নাতি আছে, আমি, আমার হাজব্যান্ড, আমার মানে ছেলে, ছেলের বউ, মানে ছেলে বলতে আমার জায়ের ছেলে তার বউ, সবাই মিলে আমরা মানে কন্যাযাত্রী যাচ্ছি। ভীষণ মজা হচ্ছিল। আর রাস্তায় যেতে যেতে দেখো কত বিয়ে বাড়ি, মানে কি সুন্দর করে সাজানো, তোমরা দেখতে থাকো।
না, ওখানে ঠাকুর আছে, ঠাকুর আছে না?
এই দেখো যেতে যেতে আমরা পুরো একদম হাই রোডে উঠে পড়েছি। আর বাসে বেশ ভালোই লাগছিল, মানে বাসে উঠলে আমার একটু প্রবলেম হয় তো, সেখানে দেখলাম যে আমার কোনো অসুবিধা হয়নি, খুব সুন্দরভাবে পৌঁছে গেছি। আসার সময় কোনো অসুবিধা হয়নি। এই দেখো মেন রোড কি সুন্দর লাগছে, মানে সত্যি বলছি, মানে বাসে উঠলে না আমি সবসময় যেন আমার কেমন লাগতো, আর আজকে বিশ্বাস করো এত ভালো লাগছিল, মনে হচ্ছে বাসই চড়ে যাই এরকম মনে হচ্ছিল। দেখো তারপরে আমরা বিয়ে বাড়ি পৌঁছে গেলাম সবাই মিলে। এখন আমরা সবাই মিলে বিয়ে বাড়িতে ঢুকছি।
এত দেরি হলো কেন? এতক্ষণ টাইম লাগলো আসতে, এইটুকুনি আসতে।
বিশ্বাস করো মানে বিয়ে বাড়িতে এত সুন্দর গান বাজছিল, তা আমি সেই গানটা আর কি মানে না দিয়ে ভয়েস ওভার দিচ্ছি এখন। এই দেখো আমরা সবাই পৌঁছে গিয়ে এখন আইসক্রিম, পকোড়া, কফি, ফুচকা সমস্ত কিছু খেয়ে নিলাম। এই দেখো এটা আমার বৌমা, এটা আমার নাতি। হুম, আর যাই হোক অনেক দিন বাদে এরকম কন্যাযাত্রী গেলাম, ভীষণ মজা হয়েছে, কি বলবো তোমাদের আর। যাই হোক তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আর এখানে দেখো বিয়ের মণ্ডপটা খুব সুন্দর করে সাজিয়েছে, এই এই বিয়ের মণ্ডপটা কত সুন্দর করে সাজিয়েছে, এত সুন্দর লাগছিল।
দেখো মানে
আমাদের যাই হোক খাওয়া দাওয়া হয়ে গেছিলো, তারপরে আমরা বসেছিলাম কারণ কখন বাস ছাড়বে তারপরে বাড়ি যাব। আর এখানে তো যাই হোক মানে ফটোশ্যুট চলছে। আর এখানে দেখো মানে একটুখানি গ্রামের দিকে তো, আর দেখো কি সুন্দর এটা ধানের গোলা, মানে প্রায় বাড়িতেই ছিল।
তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও।
তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।
দেখা হচ্ছে নতুন একটা ব্লগে।